আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমনই একটা এআই টুলস বা এমনই একটা এআই এজেন্ট, যেখান থেকে আপনারা কিন্তু চাইলে ChatGPT মতো বড় বড় এআই টুলসকে ফ্রি ব্যবহার করতে পারবেন, Grok থ্রির মতো এআইকে ব্যবহার করতে পারবেন। এই এআই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব কোম্পানির জন্য ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন ফ্রিতে, আপনাদের নিজস্ব কোম্পানির জন্য বিভিন্ন রকমের প্রেজেন্টেশন রেডি করে নিতে পারবেন অথবা ফটো জেনারেশন করে নিতে পারবেন। এ টু জেড সব কিছুই কিন্তু আপনারা এই এআই টুলসের মাধ্যমে বা এই এআই এজেন্টের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই এটা করে নিতে পারবেন। আমার কম্পিউটারে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি একটা ওয়েবসাইট ওপেন করে রাখছি, সেটা হচ্ছে মানুষ ডট I am. এটার আমি এই ওয়েবসাইট লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, যাতে করে আপনারা খুব সহজেই এটার অ্যাক্সেসটা পেয়ে যান। এখান থেকে আপনারা সিম্পলি যেরকমভাবে আমরা গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলি, এভাবে কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে গুগল দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন এবং এখানে প্রত্যেক দিন কিন্তু আপনারা তিনশো ক্রেডিট করে ফ্রি পাবেন। এখানে আমরা যখন নতুন অ্যাকাউন্ট করব তখন এখানে আমাদের তেরোশো ক্রেডিট ফ্রি দিবে। দেন প্রতিদিন আমরা এখান থেকে তিনশো ক্রেডিট করে ফ্রি পাবো, যেটা দিয়ে আমরা অনেক কাজ করে নিতে পারবো একদম ফ্রিতে। তো আমরা এখান থেকে কি কি করতে পারবো সেটা আপনাদের দেখাই। এখানে প্রথম যে অপশনটা রয়েছে আপলোড ফাইলস অর মোর, এখানে ক্লিক করলে আমরা আমাদের বিভিন্ন কম্পিউটারের ফাইল আপলোড করতে পারবো অথবা আমাদের গুগল ড্রাইভ থেকে আমাদের লিঙ্ক শেয়ার করতে পারবো বা ফাইল আপলোড করে দিতে পারবো। দেন সেটার উপর বেস করে কিন্তু আমরা সেটাকে কাস্টমাইজ করে নিতে পারবো। যেমন আমরা যদি বলি যে আমাকে একটা ফটো বানিয়ে দাও বা আমাকে একটা ডিজাইন করে দাও, তখন কিন্তু সে এখান থেকে সিম্পলি সেটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিবে, অথবা আমার একটা ফটোর কাস্টমাইজ করে দাও। আপনার যেরকম ধরনের এডিট প্রয়োজন আপনি জাস্ট এখান থেকে আপনার ফটোটা আপলোড করবেন, ফটোটা আপলোড করে তাকে বলবেন যে আমাকে এই ফটোর জন্য এই এডিটিং করে দাও, এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দাও, এটার একটা অবজেক্ট ডিলিট করে দাও, এটার একটা এই ডিলিট করে দাও, ওটা করে দাও, সব কিছু এরা করে দিবে। দেন এখানে আমরা যে পরবর্তী একটা অপশন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাডাপ্টিভ। এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু এখান থেকে অ্যাডাপ্ট করে বা বিভিন্ন ধরনের এজেন্টের মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন ধরনের কাজ কিন্তু করে নিতে পারবো। দেন এখানে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে যে এজেন্ট। এখানে আমরা এজেন্ট বলতে অনেকেই বুঝি যে আপনি চাইলে কিন্তু আপনার কোম্পানির জন্য বা আপনার নিজের জন্য কিন্তু এজেন্ট তৈরি করে নিতে পারেন। যেমন আমরা একটা যে ওয়েবসাইটে রয়েছি সেটাও কিন্তু একটা এআই এজেন্ট, এটা কিন্তু নিজে কোনো এআই না, কারণ এই এআই কারণ সে এই এআই এজেন্টের মধ্যে তার ভিতরে অনেকগুলো এআই এর ফিচার কিন্তু অ্যাড করে নিছে, যেটা কিন্তু আপনারা করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সেটাও কিন্তু আপনাদের শিখিয়ে দিব, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। দেন এখানে রয়েছে চ্যাট। আমরা যখন ChatGPT বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস নিয়ে রিসার্চ করি, চ্যাট করি, আমরা বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে চাই, তখন কিন্তু আমরা তখন কিন্তু আমরা এই চ্যাট অপশনটা ব্যবহার করি বা আমরা বিভিন্ন ধরনের জিনিস রিসার্চ করি বা প্রম্পট লিখে নেই, বিভিন্ন ধরনের কাজ কিন্তু করে নেই, সেটা কিন্তু আমরা এই চ্যাট অপশন থেকে করে নিতে পারবো। দেন আমরা এখন আপাতত আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা ইমেজ জেনারেশন যদি করতে চাই, যদি বলি যে আমরা ইমেজ জেনারেশন করব, দেন আমরা এখানে আসবো। দেন এখান থেকে আসার পরে কিন্তু আমরা ইমেজে চলে আসবো। এই যে এখানে যদি আমরা ক্লিক করি ইমেজ, আমরা ইমেজ জেনারেশনের জন্য আমরা একটা প্রম্পট দিব, যে কোনো একটা প্রম্পট দিলে আমরা কিন্তু এখান থেকে ইমেজ জেনারেশন করে নিতে পারবো। যেমন এখান থেকে একটা দিলাম, ওদের ডেমো একটা প্রম্পট দিলাম, দেন এখান থেকে দেখি সে কীভাবে ইমেজ জেনারেশন করে। সে কিন্তু এখানে সব কিছু আমাকে বলে দিবে যে সে কীভাবে কী কী করতেছে বা সে কী করতেছে, কোথায় থেকে ইমেজগুলো নিয়ে আসবে। সে কিন্তু থিঙ্কিং করতেছে, এখন থিঙ্কিং করে কিন্তু সে ইমেজটা আপলোড করবে বা ইমেজটা আমার জন্য তৈরি করে দিবে। এখানে কিন্তু সে তৈরি করার জন্যই করতেছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সে আসলে কি তৈরি করতেছে, illustration diagram of human brain, মানুষের ব্রেনের যে একটা ডায়াগ্রাম তৈরি করা যায় সেটা কিন্তু সে এখানে তৈরি করে দিচ্ছে, একটু সময় নেবে। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজে আপনাদের পছন্দ মতো যে কোনো কাজ করে নিতে পারবেন বা আপনাদের প্রত্যেক দিনের লাইফের জন্য প্রয়োজনীয় সকল কাজ কিন্তু আপনারা এ ধরনের এআই ওয়েবসাইট ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে, যেগুলো আমরা করতে গেলে ChatGPT তে আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হয় অথবা Grok থ্রির মতো এআইকে আমাদেরকে সাবস্ক্রিপশন নিয়ে কাজ করতে হয়। সেখান থেকে কিন্তু আমরা এইগুলো ওয়েবসাইট ব্যবহার করে ফ্রিতে এই কাজগুলো করে নিতে পারবো। তো আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পরে দেখি আমাদের কি আউটপুটটা দেয়। আমাদের অলমোস্ট সময় নিচ্ছে ওরা, হ্যাঁ সার্চ করতেছে, রিসার্চ করতেছে, একটু সময় নেবে। তো আমরা এই সুযোগে আপনাদের আরেকটা ওয়েবসাইট দেখাই, এটা আপলোড হতে থাকুক, এরা আমাদের ইমেজটা বানাতে থাকুক। আমরা কিন্তু এই ওয়েবসাইটের মতো আরেকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা নিয়ে আমরা এর আগেও ভিডিও বানাইছিলাম। এই ওয়েবসাইটে কিন্তু আমরা অনেকগুলো এআই ফিচার পেয়ে যাই, যেখানে আমরা ChatGPT four, দেন ক্লাউডার, তারপরে জেমিনি, দেন হচ্ছে ChatGPT zero point four, then এখানে আরও জেমিনি থ্রি, আইডিওগ্রাম, অ্যামাজন, দেন এখানে কিন্তু অনেকগুলো আমরা ওয়েবসাইট পেয়ে যাব যেগুলো আমরা একদম ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবো। আমরা আগে যে ওয়েবসাইটটা দেখাইছিলাম সেখানে কিন্তু একটা ক্রেডিট ছিল, বাট আমাদের এই যে পরের যে ওয়েবসাইট বেটা ডট ইমরিনা, এই ওয়েবসাইটে কিন্তু আমরা আনলিমিটেড ইউজ করতে পারবো। আনলিমিটেড, যত খুশি তত যে কোনো জিনিস প্রয়োজন আমরা ইউজ করতে পারবো। এখান থেকে কিন্তু আমরা এই যে ইমেজ ওয়েবসাইট করতে পারবো, এখান থেকে আমরা দেন ইমেজ জেনারেশন করতে পারবো। এখান থেকে কিন্তু আমরা আইডিওগ্রামের আইডিওগ্রাম ভি থ্রির কোয়ালিটি ইমেজ জেনারেট করতে পারবো ফ্রিতে, ইমরিনা ফোর পয়েন্ট জিরো এটা ফ্রিতে ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু অনেকগুলো আছে যেগুলো আমরা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবো। দেখি আমাদের এটার কি অবস্থা।
ওয়াও, আমাদের কিন্তু জিনিসটা জেনারেশন হয়ে গেছে অনেক সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটু টাইম নেক, দেন আমরা এটাকে নিয়ে আরেকটু আলোচনা করি। দেন এখানে কিন্তু আমরা অনেকগুলো এআই ফিচার পেয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু কাজ করতে পারবো। আমরা যেগুলো পেইডভাবে কাজ করতাম বা পেইডভাবে আমরা এগুলো সাবস্ক্রিপশন নিতাম, আমরা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে সেগুলো ফ্রিতে নিতে পারবো। আমি এই ওয়েবসাইট আর আমরা যে প্রথম ওয়েবসাইটটা দেখাইছি দুটারই ডিসক্রিপশনে আমি আমার এই লিঙ্কগুলো দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই আপনাদের প্রয়োজনীয় কাজগুলো এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে করে নিতে পারেন এবং আপনারা আপনাদের দৈনন্দিন জীবনকে আরও ইজি করে নিতে পারেন। দুটো ওয়েবসাইটেরই লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দিব, যাতে করে আপনারা খুব সহজেই এই ভিডিওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।